এখানে কর্মসূচির ডাকটা দিয়েছেন, আমরা জানতে চাচ্ছি।
ডাক্তার মৌমিতার সাথে যে সহিংসতা হয়েছে এবং তাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে কলকাতায়, তাকে নিয়ে যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনের সাথে আমরা সংহতি প্রকাশ করে আজকে আমাদের এই মানববন্ধন। এবং আমাদের দাবি যেটা, সেটা হচ্ছে যে যেসব ধর্ষকরা আছেন এবং ধর্ষণের সাথে যারা সরাসরি যুক্ত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এখানে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে কিন্তু আমরা শুধু বলার জন্যই বলছি, ব্যাপারটা কিন্তু এরকম না। এখানে দৃষ্টান্তমূলক শাস্তি মানে হচ্ছে এমন ভাবে তাদেরকে শাস্তি দেওয়া হোক যাতে পরবর্তীতে কোনো ধর্ষক ধর্ষণের আগে যাতে তাদের প্রথমে শাস্তির কথাটা মাথায় আসে, প্রথমে যাতে তাদের মাথায় আসে যে এই ধর্ষণ করার ফলে তার সাথে আসলে কি করা হবে, তাকে কোন ধরনের শাস্তি দেওয়া হবে পরবর্তীতে, এই ধরনের শাস্তি যাতে দেওয়া হয়, এই দৃষ্টান্ত যাতে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হচ্ছে যে প্রত্যেকটা দেশে হয়। এবং সর্বশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে from Bangladesh to Kolkata we all want justice.
তো জানি বাংলাদেশে হচ্ছে রেপ কেস অনেক হয়, কিন্তু হচ্ছে ওই যে লোক লজ্জা বা ভয়ের কারণে মানুষ স্পিক আপ করে না। তো এখন পর্যন্ত দুই হাজার চব্বিশে দুইশোর উপরে হচ্ছে রেপ কেসেস হয়েছে, যেগুলো আমরা জানি না, অনেকগুলো হচ্ছে বিচার হয় নাই। তো দেখা যায় যে একটা রেপ কেস হচ্ছে ভাইরাল না হইলে ওইটার বিচার দাবি দাবা অনেক সময় হয় না। তো আমরা হচ্ছে বেসিক্যালি সবার জন্যই বিচারটা চাচ্ছি। এখন তনু হত্যা হয়েছে অনেক বছর আগে, কিন্তু এখনো বিচার হয় নাই। আমরা আশা করতেছি এই স্বাধীন বাংলাদেশে, এই নতুন স্বাধীন বাংলাদেশে এই বিচারটা হবে। এন্ড একই সাথে হচ্ছে যাতে রেপ কেসেস গুলো না হয় এজন্য মানুষ যাতে সচেতন হয়, এন্ড মাদ্রাসায় যেগুলো মাইনর আছে ছেলেরা, তারাও যাতে হচ্ছে রেপ কেসেস শিকার না হয়, এজন্য আমরা চাচ্ছি যাতে হচ্ছে এডাল্টরাও সচেতন হয়। আমরা যেভাবে বলি যে শুধু আমরা ছেলেদেরকে শেখাবো, ছোট বাচ্চাদেরকে শেখাবো যে এবার হচ্ছে bad touch, good touch and হচ্ছে ম্যানার্স, এগুলো শুধু বাচ্চাদেরকে না, আমাদের বড়দেরকেও শেখানো উচিত। এন্ড হচ্ছে আর নোটেবল হচ্ছে পানিশমেন্ট হওয়া উচিত যাতে হচ্ছে আর কখনো রেপ কেসেস না হয়। এন্ড কলকাতায় যে রিসেন্টলি কেসেসটা হয়েছে, আমাদের ডাক্তার মৌমিতা দেবনাথ মারা গেছে, তো তা এই আন্দোলনের সাথে আমরা একতা প্রকাশ করতেছি।
কলকাতার ঘটনাটা কি বলছিলেন?
ডাক্তার মৌমিতা দেবনাথকে হচ্ছে রেপ এন্ড মার্ডার করা হয়েছে, তো এর জন্য হচ্ছে কলকাতাবাসীরা প্রটেস্ট করতেছেন, বিচার দাবি করতেছেন, এন্ড আমরা এর সাথে একতা প্রকাশ করতেছি।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় আপনাদেরকে জানতে চাই যে একটু আগে যে
প্রায় এসেছি হচ্ছে উইমেন ট্রাভেলার্স অফ সিলেট থেকে। তনু হত্যা যখন হয় তখন আমাদের অর্গানাইজেশনটাই ছিল না। সো অর্গানাইজেশন হওয়ার পরে এন্ড হচ্ছে যেহেতু স্বাধীন বাংলাদেশে আমরা হচ্ছে বাক স্বাধীনতার সুযোগ পাচ্ছি, এর জন্য হচ্ছে আগে যারা কালপ্রিট ছিল বিচারে, বিচার মহলে যারা ছিল, যারা হচ্ছে বিচার করতেছিল না, বলতেছিল যে তনু হত্যার কেসে যে আপনার হচ্ছে মার্ডার কেসটা আননোন, মানে রিজনটা আননোন, সেটা বলতেছিল। সো আমরা আশা করতেছি যে এই স্বাধীন বাংলাদেশে প্রকৃত কারণ বের করা হবে এন্ড যারা হচ্ছে দোষী তাদেরকে বিচার করা হবে।
আচ্ছা, ধন্যবাদ।
দলমত নির্বিশেষে আমি নির্বিশেষে বলতে বোঝাবো যে এখানে আসলে আমরা কোনো দলীয় বা এরকম কিছু না, আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি, কারণ আমরা জানি যে অতি সাম্প্রতিক সময়ে কলকাতাতে মৌমিতা নামক একজন মেডিকেল শিক্ষার্থী বা সে কি গণধর্ষণের শিকার হয়েছে। এবং তার আগে যদি বলি আমি, বাংলাদেশে হচ্ছে তনু, যিনি কিনা কুমিল্লা ক্যান্টনমেন্টে এই মিলিটারি ক্যান্টনমেন্ট ভিতরে হচ্ছে তিনি হচ্ছে গণধর্ষণের শিকার হয়েছেন। আমাদের আজকে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে তনু হত্যার বিচার কার্যক্রমটা শুরু করা, যেটা অলরেডি কিনা ঝুলে আছে। তার সাথে সাথে কলকাতাতে যে ঘটনাটা ঘটেছে তার সাথে আমরা একাত্মতা পোষণ করি এবং এই র্যাপের সাথে যারা হচ্ছে জড়িত সবাইকে হচ্ছে বিচারের আওতায় আনা। এবং আরেকটা জিনিস আমি ক্লিয়ার করব যে আজকে এখানে যারা দাঁড়িয়েছেন তাদের ম্যাক্সিমামই হচ্ছে নারী শিক্ষার্থীরা। তো আমি এখানে একটা জিনিস সবাইকে হচ্ছে বলতে চাই যে শুধু হচ্ছে যে এই নিপীড়ন বা ধর্ষণ বিরোধী কার্যক্রমটা যে নারীদের অংশগ্রহণ থাকবে সেটা না, আমাদের পুরুষ হিসেবে আমাদেরও একটা নৈতিক দায়িত্ব, আমাদেরকেও এগিয়ে আসতে হবে। তাহলে আমি মনে করি যে এই ধর্ষণটাকে হচ্ছে একদম নির্মূল করা যাবে। কারণ আজকে আপনারা একটা জিনিস খেয়াল করেন, নারীরা কিন্তু আজকে তাদের কর্মক্ষেত্র বলেন, দেন হচ্ছে তাদের এই শিক্ষা প্রতিষ্ঠান, কোনো জায়গায় কিন্তু সেফ না। তো আমরা এই সেফটিটা এনশিওর করতে চাই এবং নারীরা যাতে তাদের মতামত প্রকাশ করতে পারে এবং হচ্ছে নির্দ্বিধায় চলাফেরা করতে পারে।
আচ্ছা, এই কর্মসূচি কি আজকে আপনাদের শুরু নাকি আরো আছে এই কর্মসূচি?
এই কর্মসূচিটা আজকে আসলে আমাদের শুরু এবং সামনেও আমাদের কর্মসূচিটা চলবে যতক্ষণ পর্যন্ত না এই যত দর্শক এবং আছে সবাই যাতে কি হচ্ছে বিচারের আওতাধীন না আসতেছে এবং সরকার বা আমরা যদি বলি এই পাবলিক বা জনসচেতনতা যতক্ষণ পর্যন্ত না তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আসলে আমাদের আন্দোলনটা চলে যাবে। আমাদের মূল আরেক বিষয় হচ্ছে যে মানুষকে সচেতন করার পাশাপাশি দর্শকদের হচ্ছে বিচারের আওতায় নিয়ে আসা।
আচ্ছা, এই যে কার্যক্রম,
এর আগেও বাংলাদেশে যতগুলো ধর্ষণ হয়েছে আমরা জানি এমসি কলেজে যে ধর্ষণটা হয়েছিল সেটাই তো তার পরে পরেই কিন্তু আমরা কিন্তু সেটার বিরুদ্ধে কিন্তু দাঁড়িয়েছিলাম এবং তখনই কিন্তু সেই দর্শকদের সাজা নিশ্চিত হওয়ার পরেই কিন্তু আমরা সেটাকে মানে ওই পর্যন্ত রেখেছিলাম। কিন্তু এখন নতুন আরেকটা জিনিস যেহেতু আসছে, তাই আমরা আবার সবাই দলমত নির্বিশেষে এখানে দাঁড়িয়েছি এই দর্শকদের হচ্ছে শাস্তিটা নিশ্চিত করতে।
আচ্ছা, এখন পরিশেষে আপনাদের আহ, মানে কি বক্তব্য আছে, শেষমেশ বক্তব্যটা কি চান আপনারা মূলত?
আমরা চাইবো যে প্রত্যেকটা দেশে, বাংলাদেশ কিংবা বা ভারত বা ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় পুরুষ কিংবা নারী এই যে ভেদাভেদটা সেটা না করে সবাইকে হচ্ছে সমান অধিকার দেওয়া এবং সবার হচ্ছে তাদের যে একটা হচ্ছে জীবনের নিরাপত্তা বা চলাফেরার নিরাপত্তা সেইটা যাতে শিওর হয়।
ওকে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা।
ধর্ষণের ঘটনা মৌমিতা দেবনাথকে যেভাবে করে তার কর্মস্থলে ধর্ষণ করা হয়েছে, সেই ধর্ষণের প্রতিবাদ এবং যেহেতু আমরা একটা ফ্যাসিবাদী সরকারকে এই ক্ষমতা থেকে উচ্ছেদ করেছি, তার পরবর্তীতে বাংলাদেশে বিগত সময়ে যত ধর্ষণ হয়েছে, তনু, খাদিজা, আফসানা থেকে শুরু করে সামগ্রিক বাংলাদেশের ধর্ষণের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানের উপর ভিত্তি করে বাংলাদেশের ধর্ষণগুলোর যাতে বিচার করা হয় এবং মৌমিতা দেবনাথকে আসলে যেভাবে করে নৃশংসভাবে কর্মস্থলে রেপ করা হলো, সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে আমরা কাঁটাতার পেরিয়ে এই দেশেও দাঁড়ানোর চেষ্টা করেছি। আজকেই আমাদের ট্রাভেলার্স অফ উইমেন সিলেটের পক্ষ থেকে এখানে দাঁড়ানো হয়েছে এবং আমরা প্রত্যেকটা জায়গা থেকে এখানে এসেছি, মেয়েরা ছেলেরা এখানে সংহতি প্রকাশ করছি। আমরা মনে করি ধর্ষণ, নিপীড়ন, আসলে নারীর প্রতি যে অবসেশন এই সমাজ ব্যবস্থার মধ্যে রয়েছে, এই পুরোটাকে আসলে কাটিয়ে উঠে একটা সুন্দর নারী বান্ধব সমাজ প্রত্যেকটা দেশেই তৈরি করা দরকার।
ভারতবর্ষে কোনো মেয়ে এখন পর্যন্ত সেফ নাই। আমরা কোথাও রাস্তাতে সেফ ভাবে বের হতে পারি না। তো দেখা যায় দেখা যায় আমরা অনেক সময় রাস্তাঘাটে বেরোলে বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হচ্ছি, কিন্তু এটার কখনো প্রতিবাদ হয় নাই, বিচার হয় নাই। তো আজকে আমাদের সবাই, আমাদের সাথে যারা আছেন সবাই মিলে আমরা এই উদ্যোগ নিয়েছি যে এটার একটা সুষ্ঠু বিচার হবে এবং যেন এটা প্রশাসন আমাদের সঠিকভাবে একটা বিচার আমাদের করে দেয়, এতটুকুই আমাদের আশা।
আচ্ছা, এটা তো ভারতের যে ঘ- ঘটনাটি বলছেন, আচ্ছা এই ঘটনা তো ভারতে হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনারা আহ, ভারতে কোনো আপনাদের আয়োজন হচ্ছে এরকম কর্মসূচি?
হ্যাঁ অবশ্যই। আমরা তো কালকেও দেখলাম ভারতে সারা রাত জেগে মেয়েরা আয়োজন করেছে, মিছিল করেছে। শুধু সেটা ভারতে হচ্ছে এমনটাই না, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাত দশটায় মেয়েরা আন্দোলন করবে। সারা বাংলাদেশে মোটামুটি যারা এই বিষয়টাতে আছে সবাই এটা নিয়ে আন্দোলন করবে এবং আমাদের এতটুকুই আশা থাকবে আমরা মেয়েরা যেন সেফ ভাবে এই দেশে চলতে পারি, আমরা মেয়েরা যেন কখনো কোনো হ্যারাসমেন্টের শিকার না হই, কখনো যেন রাস্তাঘাটে বের হতে হলে আমাদের দুইবার না ভাবতে হয়।
আচ্ছা, এই কারণগুলো, ধর্ষণের কারণগুলো প্রধান কারণ কি মনে করছেন?
সেটা হচ্ছে আমাদের দেশের ছেলেরা বলতে পারেন, যাদের সুষ্ঠুভাবে সুষ্ঠু ফ্যামিলি তাদের শিক্ষা দেয় নাই, তাদের শিক্ষার ঘাটতি আছে বলেই তারা মেয়েদের সম্মান করতে পারে না। তাদের মা বোনের প্রতি আমার মনে হয় না তাদের এই সম্মান আছে, থাকলে মনে হয় না তারা রাস্তায় বের হয়ে মেয়েদের এইভাবে হ্যারাসমেন্ট করতে পারে। তো সেটা সব থেকে বড়, সেটার দোষী আমি পারিবারিক শিক্ষাকেই বলবো। তাদের যদি পারিবারিক শিক্ষা থাকতো আর আমাদের দেশে যদি সেভাবে আইন গঠন হইতো, তাদের শাস্তির যদি ওইভাবে বিচার করা হইতো, তাহলে তারা এই কাজটা করতে দুইবার ভাবতো, কিন্তু তারা সেই ভয়টা এখন পায় না। তো তাদের এই ভয়ের জন্য আমাদের মনে হয় আমাদের দেশে এইভাবে কোনো আইন আনা উচিত, যে আইনের মাধ্যমে তাদের কাজ করতে হলে তারা দুইবার ভাববে, মেয়েদের কিছু করতে হলে তারা দুইবার ভাববে।
ধন্যবাদ। ওকে।
করে দিছি।